সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই উল্লাপাড়া ঐতিহ্যবাহী পুণ্যবতী ইউনিয়নের পুঠিয়া বাজারে প্রচুর পরিমাণ মাছ উঠেছে আজকে। যে মাছগুলো উঠেছে বেশিরভাগ পুঠিয়া বাজারে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন।
দুই কেজি একশো বিশ।
অনেকগুলো পুঁটি নিয়ে এসেছে আজকে ভাইরা, প্রচুর পরিমাণ মাছ উঠেছে আজকের এই পুঠিয়া বাজারে, শুধু পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। যেমন দর্শক তেমন মাছ দেখতে পাচ্ছেন আমাদের এই পুঠিয়া বাজারে।
কেমন প্রচার হইতেছে,
যারা পুঁটি মাছ কিনতে চান তারা পুঠিয়া বাজারে চলে আসবেন, প্রচুর পরিমাণ পুঁটি মাছ উঠেছে। যারা শুক্তি করতে চান রং বেরঙের মাছ আমাদের এই পুঠিয়া বাজারে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক।
যারা শুটকি করে যোগাযোগ করেন এই ভালো এসিয়া। হ্যাঁ,
মামা, বর্তমানে আজকে মাছের বাজার কেমন?
মাছের বাজার বাবা ডিল বাবু আজ
যে পুঁটি মাছ নিয়ে এসেছেন, পুঁটি মাছ
পুঁটি খালি পঞ্চাশ টাকা কেজি বাবু চলে যায় উঠে যান, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
পুঁটি কত করে কেজি? খালি পঞ্চাশ। আর ট্যাংরা মাছ তিনশো পঞ্চাশ।
ট্যাংরা মাছ তিনশো পঞ্চাশ,
তাহলে কম রাখা যায় না,
কম বাবু করা যাবে, দশ টাকা কমানো যাবে।
দশ টাকা। এই ভিডিও থেকে অনেক মানুষ কিন্তু এই বাজারে আসবে মাছ কেনার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা না লোক চলে আসুক। আরে দুই কেজি একশো টাকা দাম।
চলুন আমরা দর্শক দেখি ঘুরে ফিরে সমস্ত বাজারে কি পরিমাণ মাছ উঠেছে আজকে। দেখেন রং বেরঙের মাছ, একদম খাঁটি দেশাল মাছ সব দেখেন।
লিপি নাকি শিকার হয়, শিকার হয় লাগবে আনতো ভাই।
হঠাৎ করে বাজারে এসে আমাদের ডাক্তার ভাইয়ের সাথে দেখা হলো। ভাই কি মাছ কেনার জন্য আসছেন?
কিনবার লেগে আইছি খালি
ডাক্তার ভাই মাছ কেনার জন্য আসছেন? মাছের বাজার কেমন আজকে?
মাছ অনেক কম।
সেই গরম,
এবেই লে না, এবেই দিতে চাইছে পুটি।
আজকে পুঁটি মাছ কিনবেন কেন? আরো তো রং বেরঙের ট্যাংরা মাছ উঠছে, গুপে মাছ উঠছে, টাকি মাছ উঠছে, হ্যাঁ শুক্তি করার জন্য।
মাছ কিনবি মানুষ যাতে শুটকি করা যায়। হ্যাঁ,
সম্মানিত দর্শক, যারা শুক্তি করতে চান তারা পুটিয়া বাজারে চলে আসেন পুঁটি মাছ কেনার জন্য। দেখেন প্রচুর পরিমাণ পুঁটি উঠেছে কিন্তু। ভাই পুঁটি মাছ কত করে কেজি ভাই?
খালি আশি টাকা, দুই কেজি দেড়শো।
আশি টাকা। কম রাখা যায় না ভাই একটু?
না, দুই কেজি দেড়শো।
দুই কেজি দেড়শো, দুই কেজি দেড়শো পুটিয়ে পুটিয়া বাজারে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন।
ভাই ট্যাংরা কত?
ট্যাংরা কত করে? ট্যাংরা ট্যাংরা তিনশো বিশ টাকা।
ট্যাংরা তিনশো বিশ টাকা কেজি। একটু কম নেন,
আরো
ওটা নেই, দশ টাকা কম দেন। যান, মানছি সাড়ে তিনশো আছে ভাই, আমরা তো দাম চালি মানে।
দেখেন কত সুন্দর জিয়াল মাছ, তার সাথে রয়েছে পুঁটি মাছ।
বৃষ্টি বৃষ্টি হবে। না, ভিডিও রেখে পাঠা দিয়ে তারপরে।
এই হঠাৎ করে বাজারে এসে দেখতে পারলাম আমার মিত্রের সাথে দেখা। মিত্র কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাছের বাজার কেমন আজকে?
আজকে একেবারে খুবই কম।
খুব কম না?
হ্যাঁ, কিনলাম তো দুই কেজি, খাইতে এটা সত্যি পারবো
কিনছেন নাকি দুই এক কেজি? কি করবেন, শুক্তি করবেন? আচ্ছা ঠিক আছে। এই যে অনেক বড় বড় শৈল মাছ দেখতে পাচ্ছেন দর্শক। আবার এই যে দেশাল কই দেখেন, আমাদের পুঠিয়া বাজারে সব রকমের মাছ পাওয়া যায়। যারা মাছ কিনতে চান এবং শুক্তি করতে চান অতি শীঘ্রই চলে আসবেন আমাদের পুঠিয়া বাজারে। যারা মাছ বিক্রি করতে চান তারাও চলে আসতে পারেন এখানে। কাকা কি মাছ নিয়ে আসছেন? হ্যাঁ কই জিয়াল? কত দাম দিচ্ছেন উঠতি?
উঠেছি একশো সত্তর টাকা,
একশো সত্তর। কমায় না, দেড়শো বেচবেন।
হ্যাঁ দেড়শো বেচো।
দেখেন কত দিয়ে দেশাল মাছ এবং একদম খাঁটি জিয়াল আর কই, মাত্র দেড়শো টাকা দাম, কিন্তু খুব সস্তা দাম আমাদের পুঠিয়া বাজারে। আপনারা চলে আসবেন অতি শীঘ্র এখানে মাছ কেনার জন্য। বাবা মাছ কোনে? ও কাকা মাছ কিনছেন?
না বা খাই চলো চলো না, হাত তিন মিলে আছে।
মাছ নিয়ে? হ্যাঁ মাছ কি কিনছেন? কিনবেন? বাজার কেমন আজকে?
হ্যাঁ বা বলি
জিয়াল মাছ নিয়ে যান কাকা, জিয়াল মাছ নিয়ে যান, জিয়াল নিয়ে যান।
দাম হচ্ছে তো, দাম কত দেখো
দাম হচ্ছেন কত? দেড়শো টাকা কইছেন, তা দেয় নাই।
না।
আমরা দেখতে পাচ্ছি আমাদের এক কাকা টাকি মাছের কাছে গেছে লাউ কিনে নিয়ে। কাকা লাউ কত কিনলেন?
লাউ কিনছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা টাকি মাছ কিনছেন তো? হ্যাঁ লাউ আর টাকি দেখেন আমার কাকা কিনে নিয়ে যাচ্ছে, কত সুন্দর লাউ।
খালি দেশে কুল দানা যদি দেন, আমার দেশে ছোট মাছ পাওয়া যায় খুব প্রচুর পরিমাণে মাছ।
দেখেন প্রচুর পরিমাণ মাছ, এই যে কাকলে মাছ। ভাই কাকলে কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
আড়াইশো। কম টম
কম পঞ্চাশ টাকা যায়
ভাই। দেখেন আমি সারা বাজারে আপনার কাছে ভিডিও করলাম এবং এই ভিডিওটা সারা বিশ্বের লোক দেখবে, কিন্তু ভাই আপনাদের প্রচার করে দিতে ভাই আমার জন্য কয় টাকা আছে ভাই বলেন তো ভাই?
আপনার জন্য এই দুশো টাকা লাগবে।
দুইশো।
দেখো
ভাই এত টাকা তো ভাই এই ছোটো মাছ দুইশো টাকা দাম।
ভাই মাছ ভালো, ভাই মাছ ভালো।
মাছ মাছ এক মাছ ভালো ভাই।
সম্মানিত দর্শক, আজকে বাজারে কোন মাছটা ভালো লাগলো আপনাদের তা আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি মনে হয় যে মাছটা আমার হাতে আছে দেখতে পাচ্ছেন, এই মাছটাই আজকে বাজারের সেরা মাছ। তা আপনারা কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। একটু।
বলেন।
ভাই লাউ কত ভাই? লাউ টাকি মাছ কিনছেন?
তিরিশ টাকা ভাই যান। তাই কিনে
সাইপলে মাছ লাউটা শোনেন। হ্যাঁ দেখেন আমাদের আলিম ভাই বাজারে এসে তিরিশ টাকাতে লাউ কিনে নিয়ে গেলো আর চুচড়ো মাছ কিনে নিয়ে গেলো। টাকি মাছ হলে ভালো হতো। তো ভাই আজকে মাছের বাজার কেমন ভাই?
ভালোই গেল, খারাপ না।
ভালোই গেল না? ঠিক আছে ভাই। চলছে মাছের দামাদামি, দেখতে পাচ্ছেন আপনি
ঠিক না
কয়েকটি দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত চাইছেন?
হ্যাঁ, পলিথিন তুলে দে।
দুইশো। দুইশো ভাই কিছু বলে নাই, দুইশো টাকা দাম চাচ্ছে।
আমি কিছু দাম বলি নাই ভাই। পলিথিন উঠায়, পলিথিন উঠাও, পলিথিন উঠাও। কয় টাকা চাইতেছি?
আর আপনার কাছে পাওয়া দিচ্ছে আড়াইশো।
দিবে দিবে নাকি?
না না
হ্যাঁ দাও, পলিথিন উঠাও।
হয়তো নিয়ে যান মাছ, দেড় কেজি মাছ আছে। আমি খুব আজ ছোট বেশি দেড় কেজি।
হায় হায় আজকে বাজারে একদম নর্মাল দেখেন না, এক টোপলা মাছ আশি টাকাতে নিয়ে গেল আমার ভাই, এক টোপলা।
আমার তাও নেই আমার।
দর্শক ভাই আজকে আমি নিজেই মাছ কিনতে পারতেছি না ভাই, দেখেন কি হয়ে হয়ে লাগাই দিচ্ছে এই মাছ। তোলো না কে মাছ ভাই, তোলো।
আরে ভাই তুলতেছি,
তুলিস না মাছ, তুই মাছ কি মাছ তুললে কি টিয়া দেবো না নাকি?
আমি কি
তাহলে তো কইতেছিস তোল মাছ তোল।
প্রশ্ন আগে ওই
আজকে ভাই সর্বোচ্চ আমি ঠকে গেলাম এই ভাইয়ের কাছে এসে মাছ কিনতে, কারণ ভাই আমার সাথে মাছ নিয়ে এত ক্যাসাল করতে তা কখনো ভাবিনি, কারণ এদেরকে নিয়ে আমি বিনোদন দিয়ে থাকি, তারপরে এরা আমার সাথে এত ক্যাসাল করতেছে। দর্শক দেখেন এই ক্যাসাল করে মাছ করতেছি কিনতে হলো।
মাছের রাজা এটা।
মাছের রাজা এটা আমরা জানি আজকে বাজারে সর্বোচ্চ সেরা মাছ এটা।
এই একশো পঞ্চাশ টাকা দাম।
না খাই, ছাগলটা খাই।
আমার মামা এসে একশো একশো বিশ টাকা মাছ একশো পঞ্চাশ টাকা বলছে, তাহলে দর্শক কী করা লাগে বলেন? মামা হয় আমি কিছু বলতে পারতেছি না, কারণ মেয়েটা যদি ফেরত দিই তখন কী অবস্থা হবে,
লাঠিতে বেরেন লাগবি। দরকার নাই।
সম্মানিত দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আমাদের ভিডিও কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমার তুলনাই তো আবার। তাই ভাই এই মাছ এই মাছ কত কয় টাকা দাম ভাই?
ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথেই ছিলাম আমি মোহাম্মদ শামীম রেজা।
না ভাই পঞ্চাশ টাকা তো।
দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে।
এই মাছ কি ওই মাছের সাথে কি এই মাছের তুলনা হয়?
এই যে আমার মামা মাছ দামাদামি করতে দেখেন।
ভিডিও হইতেছে।
ওই মাছ আর এই মাছ কত
মামা কত কেছেন?
আমি কত করে ষাট টাকা করছি। ওই মাছ আর এই মাছ মনে খোলছে
আরে ভাই ভাই কত চাইছে ভাই?
আর এখানে জিএল
ভাই মাছ কটি কম বেশি করে দিয়ে দেন, আমার মামা অসুর হয়, মাছ কটি ঠকায় না, দিয়ে দেন।
না না তা নেবো না,
দেড়শো টাকা দাম নেবো।
হ্যাঁ আর মামা কত বলছে?
না ও নেবো না, নেবো না।
আমার মামা নিবি না মাছ, কারণ এক গাতে দামাদামি করলে মাছ নষ্ট হয়ে যায়।
তাই না?
না অর্ধেক।